জোরে একবার বলেন তো।
সুবহানাল্লাহ।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হায় হায় জগতে
সুবহানাল্লাহ।
হায় হায় জগতে মানুষ নিষ্ঠুর আগে জানি না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবেন তাহারা। হায় হায় জগতে, হায় জগতে মানুষ নিষ্ঠুর আগে জানি না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। এবার দুরূদ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা।